আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। হুট করে আনফরচুনেটলি লাইভে আসা হয়তো কোনো আতঙ্কের কিছু না, হুট করে মনে করেন মনটা খুব বেশি ভারী হয়ে যায় বা খুব বিষণ্ণতা লাগে, খুব বেশি খারাপ লাগে, শেয়ার করার মতো কেউ থাকে না, তখন চলে আসি। আগে খুব বেশি আসতাম, কিন্তু এখন আসি না, কারণ এখন শরীরের কন্ডিশনটা তেমন একটা ঠিক নেই। তাকে খুব বেশি মনে পড়ে, তার জন্য মন পুড়ে, কাউকে দেখাতে পারি না, বা আমার বিষয়টা খুব বেশি পুরাতন হয়ে গেছে, এটা সকলের কাছে একটা হাস্যকর বিষয়ের মতো, তার জন্য আমি আসি না বা কাউকে বোঝাই না যে আমি এতটা কষ্টে আছি। শুধু এটুকু বলবো, আমার প্রিয় মানুষটা যেখানেই থাকুক, যার কাছেই থাকুক, ভালো থাকুক, এইটুকুই আমার চাওয়া। তার সাথে দীর্ঘদিন সম্পর্ক থাকছি বিদায় তার খারাপ চাইবো এমনটা না। এখন হুট করে ঘুমটা ভাঙলো, অতিরিক্ত পরিমাণ মেডিসিন নিয়েছি বা মেডিসিন খাওয়ার কারণে সকলের তো সচরাচর একটু ঘুম আসে, আমারও ঘুম আসছিল, কিন্তু ঘুমটা ভেঙে গেল। ঘুম ভাঙছে তাকে স্বপ্নে দেখে। কি দেখছি জানি না, শুধু এটুকু দেখছি। আসলে তাকে ছাড়া পৃথিবীটা হাহাকার, একটা শূন্যতা বিরাজ করে পৃথিবীতে আমার। তাকে পাবো না জানি, তার সাথে আমার কথা হয় না প্রায় অনেক দিন যাবৎ। তাকে পাবো না, তার সাথে কথা হবে না, সব কিছুই জানি, কিন্তু তবুও একটা অদ্ভুত টান তার প্রতি, যা কাউকে বোঝানো যাবে না, এমন একটা টান। হ্যাঁ, আগে অনেকটা বেশি কাজ করতো, তার প্রতি অ্যাট্রাকশন কাজ করতো। কিন্তু আস্তে আস্তে কেমন জানি বাস্তবতা মেনে নিতে হচ্ছে বা নিজেকে কন্ট্রোল করতে হচ্ছে। পারিবারিক প্রেশার, যেমন ধরেন আগে আমার অনেক বন্ধু ছিল, ফ্রেন্ড সার্কেল ছিল, সবাই আমার সাথে থাকতো বা আমাকে সঙ্গ দিত। আস্তে আস্তে ফ্রেন্ড সার্কেল কমে গেল, বলতে গেলে এখন zero percent, zero percent, zero দশমিক জিরো ওয়ান পার্সেন্ট বলতে পারেন। কারোর সাথে তেমন কথা হয় না, একা একাই থাকি। আমার বন্ধু বলতে আমার এই মুঠোফোনটাই, যাই বলেন আমার এই ফোনটাই আমার বন্ধু, আর তার রেখে যাওয়া কিছু স্মৃতি। একটা মানুষ কিভাবে পারে ভুলে যাইতে সেটা আমি জানি না। আমার সর্বোচ্চ যতটুকু ক্ষমতা ছিল, আমার যতটুকু চেষ্টা, ভালোবাসা, মায়া সব কিছু করেছি, কিন্তু বিধাতা তাকে আমার কপালে রাখেনি। জানেন, কিছু কিছু স্মৃতি ভোলা যায় না। হ্যাঁ, আমি একটা বন্ধুকে শেয়ার করলাম আমার কথাগুলা, সে আমাকে ক্ষণস্থায়ী কিছু সান্ত্বনামূলক সিম্প্যাথি দেখাবে, করুণা দেখাবে। I don't need, আমার প্রয়োজন নেই। কিন্তু ওই মানুষটার কাছে আমি একজন ভিক্ষুকে মনে হয় এতটা যত্ন সহকারে ভিক্ষা চাই না। আমি তাকে তার কাছে ওরকম ভিক্ষা চেয়েছিলাম, বলেছিলাম তুমি আমার কাছে থেকে যাও না, আমার এই পৃথিবীতে অনেক কিছুর দরকার নাই, শুধু তোমাকেই দরকার ছিল। কিন্তু মানুষটা তাকেনি। হয়তো আমার কোনো কিছুর কমতি ছিল। যেমন আধুনিক সমাজের একটা প্রচলন হচ্ছে কেরিয়ারের অপর নাম হচ্ছে টাকা। সেই টাকা নামক কেরিয়ারটা যদি সবার থাকতো না, আমার মতো অনেকের বিচ্ছেদ হয়েছে, অনেকের অনেক কিছু হয়েছে, কিন্তু তারা আমার মতো কাঁদতো না।
আমি তাকে কখনো বলতে পারবো না, আর তার প্রতি কোনো আমার অভিযোগ, রাগ, অভিমানও নাই। আমি চাই আমার প্রিয় মানুষটা ভালো থাকুক, এইটুকুই। যেমন তার সাথে আমার বিচ্ছেদের পর এমন একটা রাত, এমন একটা দিন নাই যা আমি অসুস্থ থাকি নাই। প্রত্যেকটা রাত দিন আমি অসুস্থ থেকেছি। শুধু আমি ওষুধ কতগুলা সেবন করেছি সেগুলার কাবার যদি আমি শো করি না, মানে একটা কার্টুনের মধ্যে মানে ইয়া করা যাবে না, অতটুকু ওষুধ সেবন করেছি। মাঝখানে সে বলছিল আমি মানসিক রোগী, তার জন্য মনকে বোঝানোর জন্য মানসিক রোগীর কাছে গেলাম, সরি ডক্টরের কাছে গেলাম, ডক্টর দেখালাম। কিন্তু সে বলেছিল হ্যাঁ আমি মানসিকভাবে চাই। তো আমি ট্রিটমেন্ট নিলাম। ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন মোটামুটি একটু ভালো। ট্রিটমেন্ট নেওয়ার পরে ভাবলাম আমি আসলে মানসিক রোগী কার কারণে হলাম। একটা মানুষকে ভালোবাসতাম, তার অবহেলা, তার ইগনোর, তার এসবের কারণে হয়তো আমার মানসিক প্রবলেম হয়েছিল। সে যদি চাইতো আজকে আমার এই পর্যায়ে আসতে হতো না। তার একটু মেন্টালি সাপোর্ট পেলে আমি নিজেকে সারিয়ে তুলতে পারতাম, কিন্তু সে থাকেনি। সে বরং আমাকে উপাধি দিয়েছে আমি মানসিক রোগী। তাকে আমি পাশে পাইনি, তার জন্য তাকে আমি ব্লেম দেব না, তুমি থাকোনি কেন, কারণ তোমাকে তো আমি কিনে নিই নাই। তোমার তোমার থেকে আমার প্রতি যে নিঃস্বার্থ ভালোবাসা ছিল সেটা তোমার ছিল না হয়তো, তাই জন্য তুমি থাকোনি আমার পাশে। কিন্তু এখনো আমি অপেক্ষা করি আমার প্রিয় মানুষটা একদিন আমাকে বুঝবে, একদিন না হয় একদিন আমাকে মিস করবে, আমাকে খুঁজবে। হ্যাঁ, কখন খুঁজবে? যখন হয়তো আমি থাকবো না, নয়তো সে অন্য কারো কাছে ঠকে গেলে আমাকে মনে উঠবে। আমার তীব্র বিশ্বাস, আমি অ্যাজ একজন মুসলিম হিসেবে আমি জানি আমার আল্লাহর প্রতি আমার বিশ্বাস, তার থেকে আমাকে মনে উঠতে হবে। তার কেরিয়ার, তার বন্ধু বান্ধব ক্ষণস্থায়ী, এগুলো একদিন শেষ হয়ে যাবে। কিন্তু এমন এমন সময় তোমার আমাকে মনে উঠবে, সেদিন পৃথিবীর সব পূর্ণতা তোমার হাতে দিলে তুমি আমার শূন্যতা পূর্ণ করতে পারবে না। আমাকে অনেকে পাগল বলে, আমার ফ্রেন্ড সার্কেল বলে যে মানে এটা আমাকে মানায় না, আমি যা করছি পাগলামি করতেছি। তারা আমাকে তার জন্য ফ্রেন্ড সার্কেল থেকে বের করে দিল। I don't care. আমাকে তাদের ভালো না লাগতে পারে, তার জন্য আমার ইমোশনকে আমি তাদের ভালো লাগার জন্য বিক্রি করে দিতে পারবো না। আমার ভালোবাসার মানুষ, তার বিষয়ে আমি উল্টাপাল্টা কিছু শুনতে পারবো না। ফ্রেন্ড সার্কেল নাই, না থাকুক, আমার প্রয়োজন নাই। কিন্তু তুমি ফাইজা আমার জীবনে একজন হয়ে থাকবে। এই বুকের ভিতরে ছয় বছরে তুমি যেই ঘরটা তৈরি করছো না, এটা পৃথিবীর আটশো কোটি মানুষের মধ্যে যত কোটি মেয়ে থাকুক, শুধু মানুষ জাতি না, পরী যদি এসে বলে খোকা তোমার ওই ফাইজার স্থানে তুমি আমাকে বসাবে, ইম্পসিবল। আমি কখনো পারবো না তোমার সেই সুরক্ষিত স্থানে কাউকে স্থান দিতে। আমি তোমার খারাপ চাই না, যদি খারাপ চাইতাম অনেক আগেই চাইতাম, অনেক আগেই। আমি যে কষ্টগুলো পাচ্ছি দিন দিন, আমি যে ডিপ্রেশনে ভুগতেছি, আমি দিন দিন যেভাবে কষ্ট পাচ্ছি, মানে টোটালি আমি খেতে পারি না, ঘুমাইতে পারি না, আমি মোটামুটি মেন্টালি অনেকটাই উইক হয়ে গেছি, যা আমি বলার মতো না। শুধু মুখে হাসি রাখি, কাউকে বুঝতে দিই না, কিন্তু আমার ফ্যামিলি মেম্বার জানে আমি কতটা কষ্ট পাচ্ছি, বা আমার কাছের কিছু মানুষ জানে আমি কত কষ্ট পাচ্ছি। তারপরেও আমি তার বিন্দু পরিমাণ ক্ষতি করার চেষ্টা করিনি বা করব না। সে আমার জীবনে একজন হয়েছিল, এটা আজীবন থাকবে।
তার জন্য যদি আমার সারা জীবন অপেক্ষা করতে হয়, আমি অপেক্ষা করব। কিন্তু আমি এটাও জানি হয়তো তার নতুন করে রিলেশন হয়েছে, তাকে সঙ্গ দেওয়ার জন্য মানুষ হয়েছে অনেক। আমি কিন্তু নিঃসঙ্গ থাকলেও তার তো স্মৃতি আছে আমার, আমার পুরা লাইফেই তার স্মৃতি ভরা, যা আমি কখনো ভুলতে পারবো না। সে বলতে পারতেছে স্মৃতিগুলা হয়তো তার কল্পনা ছিল, বাস্তব ছিল না, কিন্তু সেটা আমার বাস্তব কল্পনা সব কিছু। আমি জেগে থাকলে তাকে ভাবি, আমার ঘুমালেও তাকে, সে কেন যে আমার মাথায় চলে আসে আমি জানি না। আমার ফিলিংসটুকু বোঝার জন্য আমি কাউকে পাইনি। অ্যাটলিস্ট আমার ফ্যামিলি ছিল পাশে, কিন্তু এক পর্যায়ে তাদের কাছে আমি এমন একটা পণ্য হয়ে গেলাম, তারাও এখন ব্লেম দেয় আমার লাইফটা আমি নিজেই শেষ করছি। কিন্তু তারা খারাপ কিছু বলে নাই, হ্যাঁ তারা তাদের জায়গা থেকে ঠিক। আমি নিজের হাতে আমার লাইফটা শেষ করে দিলাম, কিন্তু কার জন্য করলাম সে কখনো বুঝলো না। আমি তাকে কখনো ভুলতে পারবো না, কখনো না। হ্যাঁ, আমি ভুল করছিলাম, তার জন্য আমি হাজারবার তার কাছে ক্ষমা চেয়েছি। আমি অনেকবার, শুধু একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার না, দশের অধিক তার কাছে গিয়েছি, তার সাথে দেখা করার জন্য মরিয়া হয়েছি, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছি, কিন্তু তাকে আমি দেখিনি। আমি শুধু দূর থেকে যদি একবার তাকে দেখতাম, আমার মনের খোরাক, আমার যে মানসিক শান্তি কাজ করত। আমি যে এখন অসুস্থ, বিশ্বাস করেন আমি পুরোটা সুস্থ হয়ে যেতাম, কিন্তু আমি তাকে দেখিনি। তাকে দেখার যে তীব্র ইচ্ছা মনের ভিতরে জাগ্রত হয়, সেই ইচ্ছা কতটা তীব্র হতে পারে আমি জানি না। আমি যখন বুঝতাম সে আসবে না, আমি বের হতাম। বের হয়ে যখন রাস্তায় হাঁটতাম, পুরা রাস্তা কান্না করতাম। এক একটা নিঃশ্বাস আসতো পৃথিবীর সমান। আমি জানি না আমি পাপী বন্দা, আমি অভিশাপ না দিলেও, আমি কিছু না বললেও আমার প্রতিটা নিঃশ্বাস আরশে গিয়ে ধাক্কা খেয়েছে এরকম মনে হয়েছে। কিন্তু তবুও আল্লাহর কাছে আমি এটাই প্রার্থনা করি, আমার প্রিয় মানুষটা ভালো থাকুক। পৃথিবীতে অনেক মেয়ে আছে, চাইলে সবার মতো হাজারটা মানুষের সাথে সম্পর্ক করে তোমার স্মৃতি ভুলতে পারতাম, তোমাকে ভুলে যেতে পারতাম, কিন্তু আমি তা করিনি। অ্যান্ড আমি পারবো না, কারণ আমি আল্লাহর বিধান ছুঁয়ে কসম করেছিলাম, যদি জীবনে কাউকে আপন করি সেটা তুমি হবে, অন্য কেউ না। আমার শপথের মানে মান আমি রেখেছি, কিন্তু তুমি রেখেছো কিনা সেটা তোমার খোদাই জানে। তোমার সাথে আজ আমার অনেক দিন কথা হয় না, খুব ইচ্ছা করে তোমার একটা কণ্ঠ শোনার জন্য। খুব যখন ইচ্ছা করে তোমার পুরাতন মেসেজগুলো আমি চ্যাটগুলা খুঁজি, খুঁজে তোমার কণ্ঠগুলা শোনার ট্রাই করি। তোমার কণ্ঠ শুনলে না, বিশ্বাস করো, পৃথিবী যেভাবে কম্পিত হয় আমার শরীরের ভিতরে সেভাবে কম্পন সৃষ্টি হয়। তখন আমার আর এই পৃথিবী এই কিছু ভালো লাগে না। দিন দিন অসুস্থ হয়ে যায়, মানে আমার শরীরটা শরীরের মতো নাই, আমার দেহ আমার মানে কন্ডিশনাল যে বডি আছে সেটা একদম পড়ে গেছে। আমি একজন রোগা মানুষের মতো এখন জীবনযাপন করি, নিজের সৌন্দর্য হারিয়ে ফেলেছি, নিজে কেমন জানি হয়ে গেছি। আমার সৌন্দর্য কই গেল, আমার স্মার্টনেস কই গেল? সবাই কিভাবে হাঁটে, কিভাবে চলাফেরা করে, এগুলো আমি দুনিয়ার বাইরে মনে হয়। আমি আমার মাথার উপর কিছুই যায় না। মানুষ খায় তিন বেলা, কিন্তু আমি কখনো নিয়মিত খেয়েছি না আমি জানি না। ওষুধগুলা কোনো রকম খাওয়ার জন্য নাস্তা খেয়ে এমন করে খাই। আমার জন্য আমার ফ্যামিলি অনেক কষ্ট করে, তারা অনেক আমাকে এফোর্ট দেয়, আমাকে অনেক সাপোর্ট করে। তারা আমাকে, জানি না অন্য ফ্যামিলি হলে কি হতো, লাথি মেরে বের করে দিত, কিন্তু তারা আমাকে মানসিকভাবে সাপোর্ট করে। কিন্তু মাঝে মাঝে কথার ছলে যখন ওঠে নিজেকে ছোট লাগে। যেই ছেলেটার এডুকেশনাল কোনো রেজাল্ট খারাপ ছিল না, যার একটা উজ্জ্বল ভবিষ্যৎ ছিল, সে মানুষটা আজকে কিছুই করতে পারলো না। আমি তোমাকে উদ্দেশ্য করে বলতেছি না কথাগুলো, এটা আমার ব্যর্থতা। আমিও চাইলে অনেক কিছু পারতাম, সেই সম্ভাবনা আমার মধ্যে ছিল, কিন্তু আমি পারিনি। যাক, এগুলো আমি বাদ দিলাম। শুধু এটুকু বলবো, আমার প্রিয় মানুষটা আমাকে ছেড়ে যার জন্য গেছে, তার জীবনে যেন সে অনেকটাই সুখী থাকে, তার কেরিয়ার জন্য অনেক উন্নত হয়। তার সাথে আমার কথা হয় না ঠিকই বাস্তবে, কিন্তু আমার মন তার কাছে থাকে, সারাক্ষণ তার কাছে থাকে। তুমি সব কিছু অফ করে দিতে পারো, ব্লক করে দিতে পারো, আমার মনকে তো আর ব্লক করতে পারবে না। আমার মন তোমার কাছে থাকে, কল্পনায় তোমাকে আঁকি, তোমার সাথে কথা বলি, সেটা থেকে তো আর বঞ্চিত করতে পারবে না আমাকে। আমি সেই কল্পনা নিয়েই খুশি। তুমি ভালো থেকো ফাইজা, নিজের কেয়ার রেখো। আমি তো খারাপ, তোমার কাছে ভালো মানুষ হয়ে উঠতে পারিনি। আজকে নিজেরটা ভাবতে পারি নাই বিধায় আমি কষ্ট পাচ্ছি, অ্যান্ড আমি কষ্ট পাই। তুমি ভালো থেকো, নিজের কেয়ার রেখো। আল্লাহ হাফেজ। তোমার জন্য আমার কোনো অভিযোগ নেই, অভিমানও নেই। আমি যা বলছি মন থেকে বলতেছি, দোষটা আমারই ছিল, তোমার না। এই দোষটার ক্ষমা আমি কখনো পাবো কিনা জানি না। আসলে দোষটা আমি করছি, বিশ্বাসঘাতকতা করছে আমার বিশ্বাস আমার সাথে, তুমি করোনি। আমার বিশ্বাস আমার সাথে বিশ্বাসঘাতকতা করছে, তোমার কোনো দোষ ছিল না। আল্লাহ হাফেজ, ভালো থেকো।